স্বাধীনতা যুদ্ধে শহীদের স্মরণে রাষ্ট্রীয় সালাম দেবে। সশস্ত্র সালাম।
যশোরে বিজয়স্তম্ভে শ্রদ্ধা নিবেদন সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে মহান স্বাধীনতা দিবস। বুধবার ভোরে শহরের মনিহারে বিজয়স্তম্ভে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটির কার্যক্রম শুরু হয়।
এ আজাদ ভাই।
এরপর বিজয়স্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ।
সাথে আছেন অ্যাডিশনাল পুলিশ সুপার জনাব নুর আলম সিদ্দিকী সহ জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের।
পায়ে মহান স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা।
আমাদের জন্য স্মরণীয় এবং বরণীয়। তাই রয়েছে জন্য আমরা জাতি।
এদিকে জেলা প্রশাসনের আয়োজনে সকাল এগারোটায় জেলা পরিষদ মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুলিশ সুপার রনক জাহান, স্থানীয় সরকার যশোরের উপপরিচালক রফিকুল হাসান, মুক্তিযুদ্ধের সময় বৃহত্তর যশোর জেলার বিএলএফ বাহিনী প্রধান আলী হোসেন মনি সহ মুক্তিযোদ্ধারা। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.